নীলফামারী সরকারি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী জব ফেয়ার চাকরির মেলা 2025। গতকাল বুধবার 17 ডিসেম্বর সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত এই মেলা চলে। এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে আসা 3500 দক্ষ এবং অদক্ষ চাকরি প্রত্যাশী তাদের জীবন বৃত্তান্ত সিভি জমা দিয়েছেন। এই মেলায় দেশের স্বনামধন্য 11টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন।
জন্য অনেক সুখবর বা অনেক কাছে আসছে, যেহেতু চাকরির জন্য অনেক আনন্দিত আমরা যে দূরে কোথাও গিয়ে আমাদের সিভি দিতে হচ্ছে না, কাছে থেকে আমরা সিভি দিতে পারতেছি। 11টা কোম্পানি আসছে, 11টা কোম্পানিতে আমরা হাতের কাছেই পেয়ে সবাইকে আমরা দিতে পারতেছি। বক্স চাকরির জন্য আমাদের ব্যয় করতে হচ্ছে না, যেমন বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক খরচ হয়ে যায়, অনেক পরিবারের জন্য অনেক কষ্ট হয়ে যায়, যে ভাইবা দেওয়া আরও সিভি দেওয়া এগুলোর জন্য অনেক ক্ষতিকর হয়ে যায়। তার জন্য যেহেতু 11টা কোম্পানি আমাদের নীলফামারী টিটিসিতে আসছে, টিটিসি থেকে এই উদ্যোগটা নেওয়ার জন্য অনেক ধন্যবাদ টিটিসি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ উমর ফারুক। আমার বাসা হচ্ছে টুপামারি হাফেজপাড়া, জেলা থানা নীলফামারী। আমি এখানে নিউজ জানতে পারছি যে এখানে চাকরির একটা সুযোগ রয়েছে, এই কারণে আমি এখানে আসছি।
আমরা বেকারত্বের কথা বলি, আমাদের জনশক্তি দক্ষ না, এই কথাগুলি বলি। পাশাপাশি এইটার বিপরীতে কিন্তু আমাদের দক্ষ জনশক্তি আছে এবং বেকারত্ব নিরসনে যে আমরা কাজ করছি, সরকার যে কাজ করছে, সেটার একটা অত্যন্ত সুন্দর একটা উদাহরণ এই জব ফেয়ার। এবং এই ধরনের প্রোগ্রাম আরও যদি আয়োজন করা যায় সেটা আমাদের জন্য ভালো হবে এবং আমরা প্রয়োজনীয় দক্ষ জনশক্তির আমরা উৎকৃষ্ট ব্যবহার করতে পারব। আমি জেলা প্রশাসনের প্রতিনিধি হিসেবে এইটুকু আশ্বস্ত করতে পারি, জেলা প্রশাসন এই ধরনের ভালো উদ্যোগের সাথে সবসময় থাকবে। এবং আমার আরেকটা অনুরোধ থাকবে, এখানে আমরা যেটা করছি যে আমাদের লোকাল যারা ম্যানুফ্যাকচার আছে, ইন্ডাস্ট্রি আছে, তাদের সাথে আমরা লিঙ্ক আপ করছি। পাশাপাশি আমি অনুরোধ করব যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন আমাদের যেই প্রবাসী শ্রমিকরা যায় তাদেরও দক্ষতা অর্জন করা এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে কোন ধরনের দক্ষ জনশক্তি প্রয়োজন সেইটা অ্যাসেসমেন্ট করে তাদের সেই দক্ষতাটা অর্জন করে ওইভাবে ইন্টারন্যাশনাল বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কিভাবে লিঙ্ক আপ করা যায় সেটা নিয়েও আমাদের চিন্তা করা প্রয়োজন। এবং শুধুমাত্র দেশের গণ্ডিতে না, আমরা এই জব ফেয়ারটা আন্তর্জাতিকভাবেও কোনোভাবে করতে পারি কিনা সেগুলি নিয়েও আমাদের চিন্তা করার সুযোগ আছে বলে আমি মনে করি।
আমরা আশা করতেছি যে প্রতি 2 মাস পর পর আমরা জব ফেয়ার আয়োজন করি, যাতে কেউ বেকার না থাকে।